আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, সারা দেশে জানেন আপনারা ট্রেন চলাচল বন্ধ থাকার কারণে কিন্তু যাত্রীরা খুবই দুর্ভোগ দুর্ভোগের মধ্যে পড়ে গেছেন। তেমনি জামালপুরও কিন্তু যাত্রীরা খুবই দুর্ভোগের মধ্যে পড়ে গেছেন। ট্রেন চলাচল বন্ধ থাকায় জামালপুরের যাত্রী দুর্ভোগ। কর্মবিরতির কারণে সারা দেশের মতো জামালপুরও জংশন রেল স্টেশন থেকে কোনো ট্রেন ছেড়ে যায়নি। বাতিল করা হয়েছে আন্তনগর লোকাল ও মেইল ট্রেনের যাত্রা। হঠাৎ ট্রেন চলাচল বন্ধ হয়ে যাওয়ায় চরম দুর্ভোগে পড়েছেন যাত্রীরা। সিলেটও কিন্তু তেমনই সারা বাংলাদেশেই কিন্তু ট্রেন কর্মবিরতি, এমনকি অনির্দিষ্টকালের জন্য আমরা জানতে পেরেছি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি অনির্দিষ্ট কালের জন্য কিন্তু ট্রেন চলাচল বন্ধ করেছে। তো জামালপুর থেকে ঢাকাগামী আন্তনগর তিস্তা এক্সপ্রেস, যমুনা ব্রহ্মপুত্র জামালপুর এক্সপ্রেস, চট্টগ্রামগামী বিজয় এক্সপ্রেস, কয়েকটি মেইল ও লোকাল ট্রেন সহ সব ধরনের ট্রেনের যাত্রা বাতিল করা হয়েছে। জামালপুর থেকে জাকিরুল ইসলাম বাবুর পাঠানো প্রতিবেদনে দেখেন ভিডিও ফুটেজে। Sylhet twenty four, Ahmed Rahel.
সাতাশ তারিখ দিবাগত রাত বারোটা থেকে আঠাশ তারিখ পড়েছে, সেই সূত্র ধরে এখন পর্যন্ত রেল যোগাযোগ বন্ধ রয়েছে।
হঠাৎ করে আমি স্টেশনে এসে দেখি ট্রেন মানে বন্ধ, এটা আমি আগে জানতামও না। এখন আবার ঢাকা যাওয়া অতীব জরুরি, কিন্তু সেই ক্ষেত্রে ট্রেন না থাকার কারণে আমার মতো বহু যাত্রী তারা এরকম দুর্ভোগের শিকার হচ্ছেন। অতি দ্রুত সরকারের সাথে আলোচনা করে প্রয়োজনে আজকে বারোটার পরে হলেও এই জিনিসটা সমাধান করা উচিত, কারণ ট্রেন ট্রেন সাধারণ মানুষের যোগাযোগের ব্যবস্থা এবং এখানে হাজার হাজার লোক যোগাযোগ করে, সেক্ষেত্রে এটা দ্রুত সমাধান হবে এটাই আমরা আশা করি।
এভাবে ট্রেন চলাচল বন্ধ হয়ে গেলে আমাদের মতো সাধারণ যাত্রীরা চরম বিপাকে পড়ে যায়। যেমন আমাদের বাংলাদেশে বেশিরভাগই মধ্যবিত্ত পরিবার, আমাদের মতো লোকেরা এভাবে ট্রেন দিয়ে চলাচল করি, তাই চরম দুর্ভোগে আছি। বিষয়টা দেশের ইয়ের কাছে উদ্বোধন কর্ম।
আমি আপনার আসি জগদা শহর থেকে আসি, ঢাকার উদ্দেশ্যে যাবো, আইসা থেকে আপনার ট্রেন বন্ধ, মানে আমি কীভাবে যাবো সে ব্যবস্থা করা উদ্দেশ্য করা ভালো হয়। আইসা তো আপনার একে গেলাম গা, বিপদে পড়ে গেলাম গা, কারণ ঢাকা আমি কীভাবে যাবো ভাইজান বলেন।
আমি টাঙ্গাইল থেকে আসছি ট্রেনের উদ্দেশ্যে, আইসা দেখি যে এখন ট্রেন চলাচল বন্ধ। এখন আমি দেখলাম যে কোন উদ্দেশ্যে কিভাবে যাবো, এখন খুব চিন্তায় আছি।